আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ ওবরকাতু। এটা হলো পূর্ব শিলমন্দি, এটা মুন্সিগঞ্জ পৌরসভায় ৮ নং ওয়ার্ড, ঠিক আছে। আর এই যে দেখতে পাচ্ছেন, এটি হলো আপনার জায়গার আশেপাশের আপনার ভিডিও, বাড়িঘর। ঠিক জায়গাটির কাছে আছে এই যে এটা হলো মুরগির খামার, একটি পোলট্রি খামার এবং রাস্তা। এই যে রাস্তার সাথে বাড়িঘর সব কিছু আছে। আর ওই যে দেখতে পাচ্ছেন ওইখানে এই যে ঠিক এটা হলো আপনার যে ১২৫ শতাংশ জমিটি, এটা হলো ১২৫ শতাংশ জমি। এই ১২৫ শতাংশ জমির একসাথে বিক্রি করা হবে, অথবা ভেঙে চাইলে আপনার ভেঙেও কিনতে পারেন অর্ধেক অর্ধেক করে। আর এখান থেকে যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এই বাড়ির এই সাইড দিয়ে একটি ৪ ফিট রাস্তা তৈরি করে দেওয়া হবে একেবারে জমি পর্যন্ত, ঠিক আছে। আর এখানে হলো ১২৫ শতাংশ জমি। এই যে রাস্তা, মেন রাস্তা একেবারে, এটা হলো মেন রাস্তা। আশেপাশে অনেক বাড়িঘর আছে, আর একেবারে বাড়িঘরের সাথে মুরগির খামার, পোলট্রি খামার সহ বড় বড় সব ব্যবসা প্রতিষ্ঠানের যে প্রজেক্ট, মিনি প্রজেক্টের ব্যবস্থা এখানে অনেকেই জায়গা কিনে করেছে। আর এটা হলো আপনার এই যে ১২৫ শতাংশ, আর এটি প্রতি শতাংশ দাম ধরা হয়েছে ৭০,০০০ টাকা। আমি আবারও বলছি, প্রতি শতাংশ দাম হলো ৭০,০০০ টাকা শতাংশ। এটি মুন্সিগঞ্জ পৌরসভায়, থানা জেলা মুন্সিগঞ্জ সদর। মুন্সিগঞ্জ সদরের মধ্যে, পৌরসভার মধ্যে এর থেকে কম দামে, চ্যালেঞ্জিং দাম, এখান থেকে জীবনও পাওয়া যাবে না এত কম দামে জায়গা, তা আবার মুন্সিগঞ্জ পৌরসভায়। এই জায়গাটি কিনতে চাইলে উপরে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। আরও বিস্তারিত জানতে নিচে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।